বঙ্গধ্বনি কার্নিভাল বেঙ্গল ডেভেলপমেন্টের যে কর্মসূচি, সেই কর্মসূচি রূপায়ণে আজ বাইক র্যালি, সেই বাইক র্যালি শুভ উদ্বোধন করতে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন বনগাঁ বাটার মোড়ে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তিনি আজ এই বাইক র্যালি শুভ সূচনা করবেন। বাইক র্যালি শুভ সূচনা করার আগেই তিনি মঞ্চে উঠলেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে শুরু করেছেন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক।
আজকে তিরিশ হাজার ছেলে জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে বনগাঁ লোকসভায় আমরা এসে পৌঁছেছি। গোবিন্দ দাস আমাদের নেতৃত্ব দিচ্ছেন, দিচ্ছেন শংকর আঢ্য, দিচ্ছেন সুরজিৎ বিশ্বাস, দিচ্ছেন সৌমেন দত্ত, দিচ্ছেন অলোকনন্দ দুলাল বসু, দিচ্ছেন পরিতোষ শাহ, দিচ্ছেন আমাদের মধ্যে অগর হালদার, তরুণ ঘোষ, আমাদের মধ্যে চিত্ত হালদার, গোবিন্দ ঘোষ, আমাদের শঙ্কর দত্ত, যুবক ছেলেকে বহিরাগত না এনে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে চ্যালেঞ্জ করো, আমরা তার জন্য জীবন দিচ্ছেন, যেখানে মমতা ঠাকুরকে সামনে রেখেছেন। আমরা যে কৃষকদের পক্ষে দাঁড়ানোর জন্য কথা বলছি, আমরা খাবার সারা জীবনের জন্য বাংলার মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন।
গুলো আছে খেলাঘর মাঠে একটু চার চাকাগুলো আছে, সেগুলো দিয়ে দেবেন। আর আমার তৃণমূল কর্মীরা আছে, তাদের মতিগঞ্জ বাগদা বাসস্ট্যান্ড মোড়ে যাওয়ার জন্যে অনুরোধ রাখছি, ওখানে প্রচুর গাড়ি রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে দিয়ে আমাদের এক বর্ণাঢ্য মোটরসাইকেল র্যালির মাধ্যমে
সামনে জাম আছে এসডিপিও সাহেব, একটু সারিয়ে দেবেন।
জ্যোতিপ্রিয় মল্লিক সাহেব বালুদা।